আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি এমন পথ অবলম্বন করলে পরিবারকে জাহান্নাম থেকে রক্ষা করা যেতে পারে, আমরা তার বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছি। আর একটি আলোচনা আমরা গুরুত্বপূর্ণ পেশ করতে যাচ্ছি, সালাম। সালাম আল্লাহকে সন্তুষ্ট করার একটা মাধ্যম। যারা পরস্পরে সালাম বিনিময় করে তাদের জিম্মেদারি আল্লাহর হাতে থাকে। আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের জিম্মেদারি আল্লাহর উপরে আছে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে ব্যক্তি জেহাদের জন্য বের হয়েছে, তার জিম্মেদারি আল্লাহর হাতে রয়েছে। আর এক ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে সলাত আদায়ের জন্য অজু করে, যে ব্যক্তি সলাত আদায়ের জন্য বাড়ি থেকে বের হয়েছে সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারিতে রয়েছে। আর এক ব্যক্তি হচ্ছে মান দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া জামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি বাড়িতে সালামের মাধ্যমে প্রবেশ করলো সে আল্লাহর জিম্মেদারিতে থাকলো। মারা গেলে জান্নাত, আর যতক্ষণ বেঁচে আছে তার রক্ষক আল্লাহ। তাহলে একটা পরিবার জাহান্নাম থেকে বাঁচতে পারে ওই সময়ে যখন ওই পরিবারে সালাম বিনিময় চালু আছে। স্ত্রী সালাম দেয় স্বামীকে, স্বামী সালাম দেয় স্ত্রীকে, ছেলে সালাম দেয় পিতাকে, পিতা সালাম দেয় ছেলেকে, মায়ে সালাম দেয় মেয়েকে, মেয়ে সালাম দেয় মাকে, পরস্পরে সবাই সবাইকে সালাম দেয়। তখন সবাই আল্লাহ তাআলার এক বিশেষ নিরাপত্তায় থেকে যায়, যে নিরাপত্তার আমাদের একান্ত জরুরি। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের বাড়ি ছাড়া অন্য বাড়িতে সরাসরি প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি না নিয়েছ। আর অনুমতি হচ্ছে সালাম। অবশ্যই অবশ্যই একটা বাড়িতে গিয়ে তিনবার সালাম প্রদান করতে হবে। প্রথমবারে সালাম দিয়ে অপেক্ষা করতে হবে কেউ সাড়া দিল কিনা, দ্বিতীয়বারে সালাম দিয়ে অপেক্ষা করতে হবে কেউ সাড়া দিচ্ছে কিনা, তৃতীয়বারে সালাম দিয়ে কেউ যদি সাড়া না দেয় তাহলে ফিরে আসতে হবে। এটাই বাড়িতে প্রবেশের নিয়ম। যেসব বাড়ির বাহির দরজা নাই, ঘেরা নাই, এমন বাড়ি ভিন্ন। আর এমন বাড়ি তো এখন তৈরি হয়েছে সালাম দেওয়ার কোনো সুযোগই নেই। কোথায় সালাম দিবে? বিভিন্নভাবে সেই বাড়িকে ঘেরা আছে, বিভিন্ন জায়গাতে তালার স্তর রয়েছে, যার কারণে কোনো মানুষ বাড়িতে গিয়ে সালাম দেওয়ার সুযোগ করতে পারে না। আর সুযোগ করার স্থানে আছে কলিং বেল, যেখানে একটা বাজনা আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, বাড়িতে সালাম দিয়েই প্রবেশের অনুমতি নিতে হবে, অন্য কোনো বিকল্প অনুমতি নেই। এ ব্যাপারে একটা জোরালো গুরুত্বপূর্ণ তথ্যবহল বুখারী মুসলিমের হাদিস আছে। একজন সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে সালাম দিলেন, একবার, দুইবার, তিনবার সালাম দিয়ে কেউ বাড়ি থেকে সাড়া দিল না। তখন এই ব্যক্তি ফিরে চলে যাচ্ছে। উমর তাকে ডেকে পাঠালেন। উমর ডেকে পাঠিয়ে বললেন, তুমি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করলে না কেন, কি কারণ? তো লোকটি বলল, আল্লাহর নবী বলেছেন কোন বাড়িতে তিনবার সালাম দেওয়ার পরে কেউ যদি বাড়ি থেকে সাড়া না দেয় তাহলে ফিরে যেতে হবে, এ কারণে আমি ফিরে যাচ্ছি। উমর রাজিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, তুমি এই কথার পিছনে সাক্ষী পেশ করো। আমরা সালামের আলোচনাতে এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ বুঝে নিতে পারি যে আল্লাহর রাসূলের কথা এমনিতেই প্রচার করা যাবে না। চূড়ান্তভাবে যদি না জানি তাহলে সেটা পরকাল হারিয়ে যাওয়ার একটা মাধ্যম হবে। দেখুন, উমর রাজিয়াল্লাহু তাআলা একজন বিশিষ্ট সাহাবীর কথা গ্রহণ করছেন না, বলছেন যে সাক্ষী লাগবে, তুমি যাও সাক্ষী নিয়ে আসো, আল্লাহ রাসূল এ কথা বলেছেন কিনা যে তিনবার সালাম দিয়ে কে যদি সাড়া না দেয় তাহলে বাড়ি থেকে ফিরে যেতে হবে, বিষয়টি এমন কিনা। সাহাবী চলে গেলেন, আর একজন সাহাবীকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে প্রমাণ পেশ করলেন। ওই সাহাবী বললেন, উমার জি, আল্লাহ নবী এই রূপই বলেছেন যে একটা বাড়িতে প্রবেশের জন্য তিনবার সালাম দিতে হবে, কেউ যদি সাড়া না দেয় তাহলে সে বাড়িতে প্রবেশ করা যাবে না, ফিরে যেতে হবে। এ কথাই আল্লাহ তাআলা বলছেন যে তুমি কোনো বাড়িতে তিনবার সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করো, অনুমতি ছাড়া প্রবেশ করো না, এটা আল্লাহ তাআলার আদেশ। অবশ্য আমরা নিজের বাড়িতে সালাম দিয়ে ভিতরে চলে যেতে পারি। সালাম দেওয়াটাই হচ্ছে অনুমতি। সালাম যদি দিই তাহলে বাড়ির সবাই নিরাপদে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এ যা দাখালা আহাদুকুম বাইতাহু, যখন তোমাদের কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করলো, ওয়ালাম ইয়াযকুরুল্লাহ ইনদা দুখুলিহি, আর প্রবেশের সময়তে আল্লাহ তাআলাকে স্মরণ করলো না, অর্থাৎ সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করলো না, তখন ইবলিস সব শয়তানকে বলে যে মাবিতা লাকুম, এই বাড়িতে তোমাদের থাকার জায়গা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ না করলে ইবলিস বলে যে তোমরা এই বাড়িতে থাকো। আল্লাহর নবী বলছেন যে খাওয়ার সময়তে যদি বিসমিল্লাহ না বলে, তখন ইবলিস বলে যে এখন এই বাড়িতে তোমরা থাকো আর এই বাড়িতে খাও। আশা লাকুম মাবিতা লাকুম ও আশা, তোমাদের এই বাড়িতে থাকার ব্যবস্থা রয়েছে আর খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা খুব গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শুনি, একটা পরিবারের জন্য কত গুরুত্বপূর্ণ বিষয়। একটা পরিবারের একজন ছেলে বা একজন মেয়ে বা তার স্বামী বা তার স্ত্রী বাড়িতে প্রবেশ করলো, সালাম দিল না, তখন ইবলিস বলে যে তুমি এই বাড়িতে থাকো। যখন খেতে বসে বিসমিল্লাহ বললো না, তখন ইবলিস বলে যে তোমরা এই বাড়িতে থাকো আর খাও। আল্লাহ রাসূল বলছেন এ যা দাখালা আহাদুকুম ওয়া যাকারা ইল্লা ইনদা দুখুলিহি, বাড়িতে প্রবেশ করলো, প্রবেশের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করলো, তখন ইবলিস বলে যে এই বাড়িতে তোমাদের থাকার জায়গা নেই। খেতে বসে যখন বিসমিল্লাহ বলে, তখন ইবলিস বলে এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা নেই, এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নেই। দর্শক মণ্ডলী, হাদিস বুখারী মুসলিমের, আমরা কি বিষয়টি বুঝাতে পারলাম? আপনি যদি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ না করেন তাহলে শয়তান থাকছে, আর যদি বিসমিল্লাহ বলে না খান তাহলে শয়তান খাচ্ছে। থাকা এবং খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। সালাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালামা তাসলামু, তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমরা নিরাপদে থাকবে। আমরা যদি পরস্পরে পরস্পরকে সালাম দিই তাহলে সবাই আল্লাহ তাআলার একটা নিরাপত্তার মধ্যে চলে গেলাম, বাড়িতে এবং বাইরে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমাদের মান মর্যাদা বেশি হয়ে যাবে। আমরা বুঝতে পারছি যে সালাম দিলে পরস্পরের মান মর্যাদা বেশি হয়ে যায়। একজন আর একজনকে শ্রদ্ধা করে, একজন আর একজনকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখে, মূল্যায়ন করে। এই জন্য আল্লাহর নবী বলছেন যে তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমাদের মান মর্যাদা বেশি হয়ে যাবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওলা বিন্নাসে মান বাদা বিসালামে। আল্লাহর নবী বলছেন যে আমার নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই মানুষ যেই মানুষ আগে সালাম প্রদান করে। ওই মানুষই আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় যে মানুষ আগে সালাম প্রদান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই ব্যক্তি অহংকার থেকে মুক্ত, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত যে ব্যক্তি প্রথমে সালাম বিনিময় করে। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় তার ভিতরে অহংকার নেই, এটাই তার প্রমাণ। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, এটাই তার আগে সালাম দেওয়ার প্রমাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী এক ব্যক্তিকে বললেন যে তোমার এই বাগানটা বিক্রি করো। তো লোকটি বলল যে বাগান বিক্রি করব না। তো আল্লাহর নবী বললেন যে তুমি এই বাগানটি আমাকে দান করে দাও। তো লোকটি বলল যে এই বাগান দান করব না। আল্লাহর নবী বললেন যে তুমি এই বাগানটি দিয়ে দাও, এর বিনিময়ে তোমাকে একটা জান্নাত দেওয়া হবে। এরপরেও লোকটি বাগান দিতে চাইল না। তখন আল্লাহ রসুল বলছেন, এই ব্যক্তির চেয়ে কৃপণ কেউ নেই, তবে সালাম যেই প্রদান করে না সেই হচ্ছে এই ব্যক্তির চেয়ে বেশি কৃপণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কি বুঝতে পেরেছি? একজন ব্যক্তি দান করলো না রাসূলকে, হেবা করলো না রাসূলকে, জান্নাতের বিনিময়ে নিতে চাইলো না। তখন আল্লাহর নবী বললেন যে এর চেয়ে কৃপণ কেউ নেই, তবে এর চেয়ে কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তি সালাম দেয় না। তাহলে সালাম যে ব্যক্তি দেয় না সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। আল্লাহ আমাদের কৃপণতা থেকে রক্ষা করুক। আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি, ইনশাআল্লাহ বিরতির পরে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা পেশ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য বসে আছেন এই জন্য আমরা আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ এভাবে সারা বিশ্বে এই পিস টিভির মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য যারা বসে আছে তারা যেন কোনো প্রকার অন্যায় লিপ্ত না হয়, এই সুযোগ তুমি তাদের দান করো, আল্লাহুম্মা আমিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালামা তাসলামু, তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমরা নিরাপদে থাকবে। আমরা যদি পরস্পরে পরস্পরকে সালাম দিই তাহলে সবাই আল্লাহ তাআলার একটা নিরাপত্তার মধ্যে চলে গেলাম, বাড়িতে এবং বাইরে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমাদের মান মর্যাদা বেশি হয়ে যাবে। আমরা বুঝতে পারছি যে সালাম দিলে পরস্পরের মান মর্যাদা বেশি হয়ে যায়, একজন আর একজনকে শ্রদ্ধা করে, একজন আর একজনকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখে, মূল্যায়ন করে। এই জন্য আল্লাহর নবী বলছেন যে তোমরা পরস্পরে সালাম বিনিময় করো, তোমাদের মান মর্যাদা বেশি হয়ে যাবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওলা বিন নাসে মান বাদা বিসালামে। আল্লাহর নবী বলছেন যে আমার নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই মানুষ যেই মানুষ আগে সালাম প্রদান করে, ওই মানুষই আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় যে মানুষ আগে সালাম প্রদান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই ব্যক্তি অহংকার থেকে মুক্ত, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত যে ব্যক্তি প্রথমে সালাম বিনিময় করে। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় তার ভিতরে অহংকার নেই, এটাই তার প্রমাণ। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, এটাই তার আগে সালাম দেওয়ার প্রমাণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী এক ব্যক্তিকে বললেন যে তোমার এই বাগানটা বিক্রি করো। তো লোকটি বলল যে বাগান বিক্রি করব না। তো আল্লাহর নবী বললেন যে তুমি এই বাগানটি আমাকে দান করে দাও। তো লোকটি বলল যে এই বাগান দান করব না। আল্লাহর নবী বললেন যে তুমি এই বাগানটি দিয়ে দাও, এর বিনিময়ে তোমাকে একটা জান্নাত দেওয়া হবে। এরপরেও লোকটি বাগান দিতে চাইল না। তখন আল্লাহ রসুল বলছেন, এই ব্যক্তির চেয়ে কৃপণ কেউ নেই, তবে সালাম যেই প্রদান করে না সেই হচ্ছে এই ব্যক্তির চেয়ে বেশি কৃপণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কি বুঝতে পেরেছি? একজন ব্যক্তি দান করলো না রাসূলকে, হেবা করলো না রাসূলকে, জান্নাতের বিনিময়ে নিতে চাইলো না। তখন আল্লাহর নবী বললেন যে এর চেয়ে কৃপণ কেউ নেই, তবে এর চেয়ে কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তি সালাম দেয় না। তাহলে সালাম যে ব্যক্তি দেয় না সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসওয়াউ সারেক মায়াসরিক সলাত, সবচেয়ে বদ চোর হচ্ছে যে ব্যক্তি সলাৎ চুরি করে। সাহাবীগণ বললেন, মানুষ কি সলাৎ চুরি করতে পারে? আল্লাহ রাসূল বললেন যে যেই ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো করে না সেই হচ্ছে সলাৎ চোর। সবচেয়ে অপারগ নিষ্ক্রিয় ব্যক্তি, নিঃস্ব ব্যক্তি ওই যে ব্যক্তি দুয়াতে নিষ্ক্রিয়, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারে না, যে কোনো সময় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এ কথা বলতে পারে না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা এরকম দোয়া বলতে পারে না। সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে নিষ্ক্রিয়, নিঃস্ব।
আর সবচেয়ে বড় কৃপণ হচ্ছে যে ব্যক্তি সালামে কৃপণ। যে ব্যক্তি সালাম দিতে পারে না সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে যদি বিনা সালামে তোমার সাথে কথা বলে তাহলে তুমি তার কথার প্রতি উত্তর করো না। বিনা সালামে কথা বললে তার প্রতি উত্তরের প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু কাবলাল কালামে, সালাম হবে কথা বলার প্রারম্ভে। ইমাম তিরমিজি এই হাদিসটিকে দুর্বল বলেছেন অবশ্য, তবে নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসের একাধিক সূত্র পেশ করে হাদিসটিকে গ্রহণীয় উল্লেখ করেছেন। এ কারণেই এখানে আমরা পেশ করছি। আল্লাহ রাসূল বলছেন যে কথা বলার পূর্বে সালাম প্রদান করতে হবে, সালামের আগে কোনো কথা নেই। যেমনভাবে মানুষে বলছে যে ভালো থাকো, এটা যেমন কুসংস্কার। ভালো থাকো মানে কি ভালো থাকো? মানুষ কেউ নিজে নিজে পৃথিবীতে ভালো থাকতে পারে? বলতে হবে আল্লাহ তোমাকে ভালো রাখুক। আর অবশ্যই ধন্যবাদের স্থানে জাযাকাল্লাহ খায়ের বলতে হবে, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। তাছাড়া এগুলো সব কুসংস্কার চলছে। বক্তব্য শেষে দোয়া না পড়ে বলছে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। খোদা হাফেজ চলবে না, আল্লাহ হাফেজ চলবে না। শুনুন, ভালো আপনারা থাকুন এ কথা চলবে না। প্রত্যেকটা জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দেওয়া বিধান রয়েছে, সে বিধান পালন করতে হবে, বাধ্যগত পালন করতে হবে, এটাই শরীয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার পূর্বে সালাম দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কোনো ভাই তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করে, ফাইসাল্লামু আলাইহি, তাহলে সে তাকে সালাম দিবে। সুম্মা হালাত বাইনাহুমা সাজারাতুন হাজারুন আও বাইতুন সুম্মা লাকিয়া ফাইসাল্লামু আলাইহি। দুইজন মুসলিমের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা পরস্পরে সালাম বিনিময় করেছে, এরপরে দুইজন দুই দিকে চলে গেছে, গাছে একটা আড়, এবার আবার মুখামুখি হয়েছে, একটা পাথরের পরে, একটা গাছের পরে, একটা বাড়ির পরে, যে কোনোভাবেই যদি দুই মিনিট এক মিনিট পরে আবার মুখামুখি হয়, তাহলে পরস্পরে সালাম বিনিময় করতে হবে। এটাই শরীয়ত। আমাদের একটু শরম বোধ হয়, আমাদের একটা ইতস্ত বোধ হয় যে এখনই সালাম দিলাম, আবার কেমন করে সালাম দেব। আমার পিতাকে এখনই সালাম দিলাম এক মিনিট আগে, আবার এখনই এক মিনিট পরে কেমন করে সালাম দেব। আল্লাহ সামাদ, আমরা কেন সালাম দিতে পারবো না? তাহলে কি আমরা ওই নীতি গ্রহণ করছি যে নীতিতে বলা হয়েছে যে আপনি খাচ্ছেন এই জন্য আমি সালাম দিচ্ছি না, মনে কিছু নিয়েন না? আশ্চর্য, একই কথা। আপনি খাচ্ছেন তাতে কি আছে? আরে আপনি খাচ্ছেন এই জন্য আমি সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না, এতগুলি চলে। দেখেন তো কয়টা বাক্য, আপনি খাচ্ছেন, মনে কিছু নিয়েন না, আমি সালাম দিলাম না, তিনটা বাক্য চলে খাওয়ার সময়তে, আর আসসালামু আলাইকুম এটাই চলে না। এ তো আশ্চর্য ধর্ম। সালাম দেওয়া যায় না এরকম কোনো পৃথিবীতে জায়গাই নেই, সালাম দেওয়া যায় না এরকম কোনো পৃথিবীতে পরিস্থিতি নেই। আজান দিচ্ছে, সালাম দেন, কোরআন তেলাওয়াত করছে, সালাম দেন, খেতে বসেছে, সালাম দেন, অজু করছে, সালাম দেন, সলাত আদায় করছে, সালাম দেন, পেশাব পায়খানায় বসেছে, সালাম দেন। যাকে আপনি মুসলমান মনে করছেন তাকে আপনি সালাম দিবেন যে কোনো মূল্যে। দেওয়া যায় না বললেই সেটা হবে কুসংস্কার, একটা নোংরা নীতি, একটা অপছন্দ নীতি। সালাম দেওয়ার বিষয়টি একেবারেই ঝামেলা মুক্ত, তবে উত্তর দেওয়ার বিষয়টি তিন ধরনের। সম্মানিত দর্শক মণ্ডলী, কেউ যদি সলাতের মধ্যে থাকে আর আমি যদি সালাম দিই, তাহলে সলাতের মধ্যে উত্তর দিতে হবে এইভাবে আঙ্গুল উঠিয়ে। দর্শক মণ্ডলী একটু আমাদের দিকে লক্ষ্য করুন, যারা আপনারা যেখানে আলোচনাগুলি শুনছেন দেখুন, যখন আপনি সলাত আদায় করছেন, নামাজ পড়ছেন, তখন যদি আপনাকে কেউ সালাম দেয় তাহলে আপনি উত্তর দিবেন এইভাবে আঙ্গুলটা উঠিয়ে। আমার দিকে লক্ষ্য করুন, এইভাবে আঙ্গুল উঠিয়ে আপনি সালাম দিবেন। এটাই হচ্ছে সলাতের মধ্যে সালামের উত্তর। সলাতের মধ্যে আপনি বলতে পাবেন না ওয়ালাইকুমুস সালাম, এটা বলা হবে না। আরেকটা পরিস্থিতি আছে, পেশাব পায়খানায় আপনি বসে আছেন, আমি সালাম দিলাম। পেশাব পায়খানা আপনি বসে আছেন, আমি সালাম দিয়ে চলে গেলাম, গেলাম যেখানে গেলাম গেলামই। আপনি পেশাব পায়খানার কাজ শেষ করে উঠে বলবেন ওয়ালাইকুমুস সালাম। আপনি ওই সময়তে ওয়ালাইকুমুস সালাম বলতে পারবেন না। এটা শরীয়ত, এটা নীতি, এটা রাসূলের আইন, এটাই হচ্ছে ল, এভাবেই চলতে হবে। উত্তরের বিষয়টি একটু ভিন্ন ভিন্ন, কয়েকটা জায়গাতে উত্তরের বিষয়টি আল্লাহ রাসূল ভিন্নভাবে দেখেছে। আমাদেরকে এই বিষয়ে খুব জোরালো পথ অবলম্বন করতে হবে। এক জায়গায় যদি পাঁচজন সাতজন লোক থাকে, সেখানে যদি ইহুদি খ্রিস্টান থাকে, তাহলে আপনি বলবেন আসসালামু আলাইকুম। সেখানে আসসালামু আলা মানি তাবাল হুদা এটা বলতে হবে না। আসসালামু আলা মানি তাবাল হুদা এটা হচ্ছে শুধুমাত্র অমুসলিমদের ব্যাপারে। যখন পত্র লেখা হবে তখন বিশেষ করে কোনো ব্যক্তিকে লক্ষ্য করে যখন বলা হবে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরাক্লিয়াসকে লক্ষ্য করে বলেছিলেন, তার কাছে যখন পত্র লিখেছিলেন তখন তিনি এটা বলেছিলেন। এছাড়া আমরা এরকম একটা বৈঠকে সালাম দিলে আসসালামু আলাইকুম বলেই সালাম দিব, আর তা সেখানে যারা মুসলিম আছে তারা বলবে ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক মণ্ডলী, সালামের বিষয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা পেশ করছিলাম। আমরা পরবর্তীতে এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আমরা যা আলোচনা করলাম এইগুলি মেনে চলার জন্য আমরা আন্তরিকভাবে অনুরোধ, আমরা আল্লাহর নিকটে দোয়া রাখি, আল্লাহ তুমি আমাদেরকে এভাবে সালাম বিনিময় করার তৌফিক দান করে এবং তুমি আমাদেরকে তোমার জিম্মায় নিয়ে নাও। এই দাবি রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।